হচ্ছে পড়াশুনোর পাশাপাশি আমরা আমাদের যারা হচ্ছে অভিভাবক অভিভাবিকা আছে, যারা এই যে তরুণ প্রজন্মের, এদেরকে উত্তরণের পথ দেখাতে গেলে পড়াশুনো পাশাপাশি খেলাধুলোটার মানে খুবই প্রয়োজন। কারণ হচ্ছে খেলাধুলো না করলে মানুষের কিন্তু চরিত্র গঠন হয় না। কারণ স্বাস্থ্যই সম্পদ। সেখানে দেখা যাচ্ছে মানুষের যদি স্বাস্থ্য ভালো থাকে তার মানে মন ভালো হয়, সে কিন্তু আত্মকেন্দ্রিক হয় না, সে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কিন্তু দেশের দশের কথা ভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এরম বলবো যে পড়াশুনোর পাশাপাশি যারা অভিভাবক অভিভাবিকা আছে তারা ছেলে মেয়েদের স্বপ্ন দেখাক, মানে স্বপ্ন দেখাতে শিখুক। তাদের হচ্ছে মেন্টালিটিটা যেন মানে ছোটো জায়গায় মানে বাবা মা যেন হচ্ছে কিন্তু না নিয়ে যায়, তারা যেন দেশের দশের মধ্যে আগামী দিন মোটামুটি হচ্ছে বড় হয়ে আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে বিশ্বের দরবারে। এই রকম মোটামুটি কৃতি সন্তান মানে তার বাবা মা তাদেরকে এইভাবে মানে হচ্ছে তাদেরকে হচ্ছে এইভাবে বলে হচ্ছে উদ্বুদ্ধ করুক যে হচ্ছে তোমরা মানে বড় হয়েছ এই মানে দেশের মাটিতে, এই দেশ তোমাদের অনেক কিছু দিয়েছে, আলো বাতাস ফল ফুল, ফলে তোমরা এই মোটামুটি দেশের কাছে ঋণী, ফলে তোমাদের হচ্ছে বড় হয়ে এই মাতৃভূমির জন্যে তোমাদের মোটামুটি দায়বদ্ধ থাকবে। সেই দায়বদ্ধ থেকে তোমরা কিভাবে দেশমাতার মোটামুটি সেবা করবা, সেই রকম কৃতি সন্তান মানে তোমরা তৈরি হও। মা বাবা যেন তার মানে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের এই বার্তা দেয়। দেখো, আজকাল মা বাবাদের মধ্যে একটা চিন্তাভাবনা মানে শুরু হয়েছে নতুন করে অভিভাবক অভিভাবিকাদের মধ্যে, যে আমার ছেলে যেন খুব ভালো মোটামুটি মার্কস পায়। তা সেই ভালো মার্কস পেতে গেলে কী করতে হবে না, এরকম ইংলিশ মিডিয়ামে মানে হচ্ছে পড়ালে আমার ছেলে ভালো মার্কস পাবে। তাদের মূল মোটামুটি লক্ষ্য কী? মা বাবা বলতে চায় যে আমার ছেলেরে আমি তৈরি করছি পয়সা ইনকাম করার জন্যে, কারণ ভালো রেজাল্ট করলে সে মানে চাকরি পাবে। কিন্তু আমি বলবো এই জায়গায় যে পড়াশুনোর পাশাপাশি মা বাবা হচ্ছে তাদেরকে মানবিক দিকটা শিখুক, তারা যেন দেশের দশের জন্য কাজ করে। যে কাজটা আমাদের কোচেস অ্যাসোসিয়েশন অফ মানে বেঙ্গল, আমাদের হচ্ছে একটাই কাজ, আমরা সারা মোটামুটি ভারতবর্ষব্যাপী আমাদের সংগঠন, আমরা সমস্ত জায়গায় যে সমস্ত গ্রাম অঞ্চলে ভালো ভালো প্রতিভা রয়েছে, গরিব গুরব ছেলে মেয়ে, আমরা তাদেরকে হচ্ছে খুঁজে নিয়ে হচ্ছে ক্রীড়ামুখী তৈরি করি এবং তাদেরকে ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করা, তাদেরকে যদি খুব আর্থিক মানে এরকম দুর্দশা থাকে তাদেরকে হচ্ছে আর্থিকভাবে কিছু মানে সাহায্য করা, তাদেরকে হচ্ছে উদ্বুদ্ধ করা। এই কাজটা আমরা সারা মোটামুটি দেশব্যাপী আমরা হচ্ছে এই কোচেস অ্যাসোসিয়েশন অফ মানে বেঙ্গল আমরা এই কাজ করি। আর এই কাজ করে আমরা বিগত দিনে এর ভালো রেজাল্ট পেয়েছি। আমরা মোটামুটি ভারত মাতাকে বহু মানে বীর সন্তান মানে উপহার দিতে পেরেছি। আজকে আমাদের এই কোচেস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল থেকে মানে জাতীয় স্তর বা আন্তর্জাতিক স্তরে এরা সবাই কিন্তু মানে পদক জিতেছে, মানে বিদেশের মাটিতেই ভারত মাতার মুখ উজ্জ্বল করেছে। তারা সব আমাদের এই মানে কোচেস অ্যাসোসিয়েশন অফ মানে বেঙ্গলের মানে থেকেই তারা কিন্তু তৈরি হয়েছে।